যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফা বলতেন আনা ওয়া কা ফিল চিমি ফিল জান্নাতি কাহা আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকব। এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণকারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেইবর ইন প্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ তালা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদেরকে আল্লাহ পছন্দ করেন আল্লাহ তালা বলেন আর ইয়াতিম যারা আখের অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাট ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজার ধর আমার মনে আমি নিয়ে ধরতাম তো ওনার না আসে চোখ দিয়ে এত আল্লাহ খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় তো আল্লাহর হাইফ সাহসাম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলে নিয়ে রাসুল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুল সাহেব বললেন তাই আর তো হেব্বু আইয়ালি না কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অতুদ্রাকা হা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমরা রাসুল বললেন ইর হামিল ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত আইম হুমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তালিন ও কলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা হা যাতুক তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন বলাইছেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন কিন্তু তার বিপরীতে আমরা সমাজে দেখি এতিমের এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ছ মতো রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না এরে। কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেদারছে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকাচ্ছ ইনাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতুনহিম নারা ওয়া সাইাসলাউনা সাঈরা যারা ইতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াদ্র হই কারণ